আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকের গল্প শান্তির নীড়। শান্তির নীড় চারতলা বিশিষ্ট বাড়ি, পুরো বাড়িতেই ভাড়া দেওয়া আছে। এই বাড়ির বাসিন্দা নিতে নিয়ে আজকের গল্প শান্তির নীড়। নিচতলার ফ্লোরে বাস করেন জনাব গিয়াস এবং তার পরিবার। জনাব গিয়াস ছেলেরা বিদেশে থাকে, অর্থনৈতিক সমস্যা নেই। চার কন্যা সুন্দরী, তাদের বিয়ের জন্য পাত্র দেখো। মিসেস গিয়াস, পাত্র পেয়েছি, আমেরিকা প্রবাসী। মেয়েদের সাথে ভাব হয়েছে, কিন্তু তারা এইচএসসি ফেল, বলা হয়নি। জনাব গিয়াস, একদিন তাদের বাসায় দাওয়াত করো। মিনা গিয়াস সাহেবের কন্যা। পাত্র বাসায় আসার পরপরই একে একে চার বোনের বিয়ে হয়ে যায়। গিয়াস সাহেব জামাইগণ প্রায় এক মাস থাকার পরে আবার বিদেশের উদ্দেশ্যে রওনা হন। দোতলায় থাকেন জনাব সুমন, তিনি এখনও কুমার। তার সাথে প্রণয় কুমারী হাসি পারভিনের সাথে মাঝে মাঝে তিনি এই বাড়িতে আসেন। সুমন সাহেবকে ভালো মন্দ রান্না করে খাওয়ান বর্ণা। আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন? বাসার সবাই কেমন আছে? হাসি, আমি এবং বাসার সবাই ভালো আছে, কিন্তু এখনও আমি পিছিয়ে আছি। বর্ণা, কেন আন্টি? হাসি, এখনও আমাদের বিয়ে হলো না। বর্ণা, করে ফেলেন, আঙ্কেলের বাসা আছে, থাকার কোনো সমস্যা নেই। হাসি, তোমাদের আঙ্কেল বলতে গেলে এখনও বেকার, রাজনীতি করে যা পায় তা দিয়ে ব্যবসা শুরু করেছে। বর্ণা, তাহলে এবার আপনার সমস্যার সমাধান হয়েছে, বিয়ে করে সুখে শান্তিতে বসবাস করেন। মোহাম্মদ সুমন, হাসির সাথে বিয়েতে কেউ রাজি না, এরকম হলে আরও দেরি হবে। এর চেয়ে বন্ধুদের নিয়ে আগামী শুক্রবার বিয়ে করে ফেলব। হাসি বর্ণাকে নিয়ে স্বল্প খরচে বিয়ের কেনাকাটা করে ফেলল। যথাযথ সময় বিয়ে সম্পন্ন হলো। হাসি এখন শান্তিনীড়ের স্থায়ী বাসিন্দা। তৃতীয় তলায় থাকেন ফোয়ালি এবং তার স্ত্রী থাকেন। বর্ণা তাদের সাথে থাকে, দুঃসম্পর্কের ভাতিজি। মিসেস আলী, কারেন্ট বিল দিয়ে আসার সময় লিস্টের জিনিসগুলো কিনে আনবি, বাসার সব কাজ পড়ে আছে, তাড়াতাড়ি আসবি। বর্ণা, আজ পরীক্ষা আছে, সিভি দিয়েছিলাম, সেখান থেকে নক দিয়েছে, আগে তাদের সাথে দেখা করব, তারপর সব কাজ। মিসেস আলী, তুই লেখাপড়ায় ভালো না, চাকরি করতে হবে না। বর্ণা, বাসার কাজ নিয়ে পড়ে থাকলে মাস্টার্স শেষ করে লাভ কি হলো?
ফ আলী এবং তার স্ত্রী বর্ণার উপর সব চাপিয়ে দিয়ে দিব্যি সুখে আছেন। উনিশ থেকে বিশ বছর হলো। উনিশ থেকে বিশ হলেই তারা বর্ণার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে। সিঁড়ি থেকে নামতেই বর্ণা মিনার সাথে দেখা হয়। মিনা, কী রে বর্ণা, এত লেখাপড়া করে লাভ কী হলো? কোচিংয়ে আর কত পাস? সরকারি চাকরি তো পেলি না। আমি হাজবেন্ডের কাছে যাচ্ছি। বর্ণা, মিনা আপু, আমেরিকা যাওয়ার টাকা নেই, তুমি যাও, এফবিতে ছবি দাও, লাইক কমেন্ট পোস্ট করি, এতেই সন্তুষ্ট। শ্বশুরবাড়ি থেকে কত গিফট পেলে আমাদের স্মরণ করলে না। মিনা প্রায় ভিসার জন্য ঢাকা যায়, আবার কাজ সমাপ্ত না করেই চলে আসে। কী কারণে এই জটিলতা সে বুঝতে পারছে না, তাই বর্ণাকে শেয়ার করতেই সমস্যার সমাধান বেরিয়ে আসে। আজ ছুটির দিন, বর্ণা সকালে চলে এসেছে মিনাদের বাসায়। বর্ণা, মিনা আপু, আজই এলাম, যে কোনো সময় তার আগে তোমার সমস্যার সমাধান করে দিতে চাই। মিনা, আগে তোর সমস্যা বল। বর্ণা, বাসায় থাকতে পারবো না, কারো কাছে শেয়ার করো না। আমার কলিগ তপু বিয়ের প্রপোজাল দিয়েছে, আমার আপত্তি নেই, কিন্তু কাকা কাকি রাজি না, কারণ বাড়িওয়ালা দাদা আমাকে পছন্দ করে, তারা সেখানে রাজি। এখানে বিয়ে হলে তারা ভবিষ্যতে বাড়িওয়ালা হতে পারবে, আমি বাড়িওয়ালা হতে চাই না। মিনা, তুই এখান থেকে যাবি কেন? তোর বিয়ে হয়ে গেলে বাড়িওয়ালা দাদা কিছুই করতে পারবে না, তা আর তোর কাকা কাকিও কিছু করতে পারবে না। বর্ণা, শুনেছি চিলেকোঠার ঘর খালি আছে, ভাবছি ভাড়া নিয়ে তপুকে বিয়ে করে ফেলবো কি না? মিনা, ভাবাভাবির কিছু নেই, ছেলে ভালো, সুতরাং এর এবার পিছিয়ে যাবি কেন? বর্ণা, আপাতত এসব বাদ দাও, তোমার হাজবেন্ডের ফোন নাম্বার দাও। মিনা, ফোন নম্বর দিয়ে কী করবি? বর্ণা, কথা বলবো। ফোন নম্বর পেয়ে বর্ণা অবাক, মিডল ইস্টের কোড না দেয়া, কোড নম্বর দেয়া আছে। ফোন নম্বর ডায়াল করতেই ওপাশ থেকে কথা শোনা যায়। বর্ণা, আসসালামু আলাইকুম, বাংলাদেশ থেকে বর্ণা বলছি, ভাই কেমন আছেন? আজাদ, ভালো, আপনি কে? বর্ণা, আমি আপনার প্রতিবেশী, প্রায় বছর হতে চলেছে আপনার কোনো খোঁজ নেই। মিনা আপু ঢাকা থেকে ঢাকা যেয়ে ফিরে আসে। যতদূর বুঝতে পারছি আপনি মিডল ইস্ট প্রবাসী, তাহলে আমেরিকা প্রবাসী বলেন কেন? আজাদ, আপনি সব জেনে গেছেন, এখন লুকানোর কিছু নেই। আমি মিডল ইস্টে এসেছি দশ বছর আগে। এখানে থাকাকালীন একজন দালালের মাধ্যমে ভ্রমণ ভিসা নিয়ে আমেরিকা গিয়েছিলাম, কিন্তু এক মাস পরে চলে আসতে হয়েছে, কারণ ভিসার মেয়াদ শেষ হয়ে হওয়ার পরে থাকা মানে অবৈধ। সঞ্চয় যা ছিল সব শেষ করেছি। মিনাকে দিয়ে আইএলটিএস হবে না, তাকে নিয়ে যে কোথাও দাঁড়া দাঁড়া করাবো সে সুযোগ নেই। বিয়ের পরে এখানে এসে এসব প্যারা খেয়ে কঠিন সময় পার করেছি। ওখানে থাকার জন্য এক নারীকে কন্টাক্টে বিয়ে করেছিলাম, সে টাকা নিয়ে পালিয়ে গেছে। মিনা চাইলে সম্পর্ক রাখতে পারে, যদি সম্পর্ক না রাখতে চায় বিকল্প ব্যবস্থা আছে। বর্ণা, মিনা আপু সব শুনছে, মনে হয় না সে সম্পর্ক ভাঙতে চাইবে। মানুষ মাত্রই ভুল করে। আপনার টাকা খরচ হয়েছে জানি, তারপরও সম্পর্ক ধরে রাখাতে একবার অথবা সম্ভব হলে মাঝে মাঝে আপনার কাছে বেড়াতে নিয়ে যাবেন মিনা আপুকে। টাকা উপার্জন করছেন নিজেদের সুখের জন্য, তাহলে মাঝে মাঝে একসাথে থাকলে ক্ষতি কী? আজাদ, আপনার পরামর্শ মাথায় রাখলাম, ভবিষ্যতে কোনো একদিন তাকে বেড়াতে নিয়ে আসব। এখানে এলে সে বুঝতে পারবে মাঝে মাঝে সার্টিফিকেট ছাড়া নিজের যোগ্যতা প্রমাণ করা যায় না। কিছুদিন পরেই বাড়ির সকলের সহযোগিতায় বর্ণা তপুর বিয়ে হয়ে যায়। চিলেকোঠার ঘরটি তারা নিজেদের প্রয়োজন এবং সামর্থ্য গুছিয়ে নিয়েছে। যদিও বর্ণার কাকা কাকি বিষয়টি পছন্দ করেনি। বর্ণা এবং তপু অল্পতেই সন্তুষ্ট ছিল, কিন্তু তাই তাদের মিনা এবং আজাদের মতো ঝুঁকি নিয়ে সুন্দর দিনগুলো জাঁতাকলে পিষে। সে জানে না আজাদের ভুলের মাসুল কতদিন দিতে হবে, কারো জানা নেই। সুতরাং যারা অচেনা পথে পা দিতে চাইছেন তারা জেনে বুঝে পা ফেলবেন। আমরা মিনা এবং আজাদ হতে চাই না। অসংখ্য ধন্যবাদ, সবার সুস্থতা কামনা করছি।